কবিতার নাম পথশিশু। উদুম গায়ে ছোট্ট শিশু কেমন চেয়ে আছে, পরনে সবার নতুন জামা, সে তবে ন্যাংটো কেন আছে? মণ্ডপটা মস্ত বড়, বহু মানুষের ভিড়ে, ভিতরে বোধহয় অনেক কিছু তার দেখতে ইচ্ছে করে। কৌতূহল ভীষণ রকম, আর খুব চেনা এক ভয়, আবার যদি চোর বলে তার গণপিটুনি হয়। সেই সেবারের গণধোলাই রথের মেলার ভিড়ে, যন্ত্রণাটা ভীষণ রকম তার আজও মনে পড়ে। খিদে পেলেও আর টানে না কারোর জামা ধরে, খাবার চেয়ে মার খেয়েছে, পিঠ গিয়েছে ভরে। শোনেনি ওরা একটি বারও পথ শিশুর কথা, পেটের খিদে মিটে গেছে, এখনও সারা গায়ে ব্যথা। ওর আর নেই যে খিদে, ভালোই আছে, বেড়ায় ঘুরে ঘুরে, ডেন্ডা ইটের গন্ধ এখন তার পুরো শরীর জুড়ে। মণ্ডপে আর যাবে না সে, রাত হয়েছে ভারী, স্টেশন তাকে ফিরতে হবে, আসবে সমাজসেবীর গাড়ি। সারাদিন যে এটুকুই খায়, বাবুরা দেন যেটুকু তুলে, সঙ্গে বাবু ছবি করেন বিরাট সমাজসেবা বলে। বড় বড় করে প্রচার হবে গরিবের পাশে তারা, শীতে কটা চাদর দিয়ে নিজের প্রচার করা। তবে একটা কঠিন প্রশ্ন আছে মনের ভিতর ভাসে, বলতে পারো রাস্তার ওই খেপির পেটে কিভাবে বাচ্চা আসে? নমস্কার। কবিতাটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন, ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। নমস্কার, খুব ভালো থাকবেন।